জীবনটা বড়ই অদ্ভুত, মানুষকে যে কোথায় কখন নিয়ে যায় এটা আসলে কেউই জানে না। জীবন এভাবেই চলছে অবিরত, শুধু আমার বা আপনার নয়, সবারই তাই। তো দেখেন সকালে উঠেছি, উঠেই কিন্তু রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছিলাম, কারণ আরিয়ানের পাপা আজকে চলে যাবে। আরিয়ানের পাপা কোথায় চলে যাবে? অবশ্যই ঢাকার বাইরে। শুধু যে ঢাকার বাইরে তা না, দেশের বাইরে। দেশের বাইরে বলতে হচ্ছে সে অনেক দূরের দেশে চলে যাচ্ছে, ইউরোপে। তাই ভাবলাম একটু ভাত রান্না করি, ভাত মাছ ডাল এগুলো খেয়েই সে যাক। আর আরিয়ান সোনা তো কিছুতেই এখনও বুঝতে পারে নাই যে তার বাবা তাকে রেখে চলে যাবে। সে যদি এটা বুঝতো তাহলে সে বাবাকে যেতে দিত না। তো যাই হোক, যাওয়ার সময়ও সে আমার কাজ করে দিচ্ছিল। আমার জামাই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, সে বাবা হিসাবেও ভালো, একজন ভালো মানুষ। তো যাই হোক, যাওয়ার প্রস্তুতি বলতে লাগেজ আগেই গুছিয়ে রেখেছিলাম, তেমন কিছুই নেবে না, যেহেতু 4-5 দিনের জন্য যাচ্ছে, সো বেশি কিছুর প্রয়োজন নেই। তবে তার জন্য আমি এইবারের ট্যুরে সব কিছুই নতুন কিনে দিয়েছিলাম, জুতা, jacket, trouser, A to Z সবই নতুন ছিল আর কি। তো এই যে এগুলা রাত্রে এক পিস করে উঠায় রেখেছিলাম, গায়ে দিয়ে যাবে একটা আর একটা করে রেখেছিলাম, তাই ছোটো লাগেজেই হয়ে যাবে। এদিকে আরিয়ান সোনা এই যে বাবার পিছে পিছে ঘুরঘুর করছিল যে তার বাবা তাকে সাথে করে নিয়ে যাবে। তো এই যে নতুন জ্যাকেটও বের করে দিলাম, নতুন জুতাও কিন্তু বের করে দিলাম। সে রেডি হচ্ছিল আর মনের মধ্যে আমার ব্যথা শুরু হয়ে যাচ্ছিল যে ওকে ছাড়া আমরা থাকবো কিভাবে। তো যাই হোক, থাকতে তো হবেই, কিছুই করার নেই, নিয়তি যে বড়ই কঠিন। তো আমরাও যাচ্ছিলাম, কারণ আরিয়ানের স্কুল আছে, একসাথেই বের হয়ে যাব। ও সকালে যাচ্ছিল। তো এই যে রেডি হয়েছি, এখন বাসায় শুধু তালা দিয়ে চলে যাব। আরিয়ান সোনা আবার বাবার লাগেজ লিফটে উঠাচ্ছিল। সে কিন্তু আসলেই বুঝে নাই, যদি বুঝতো তাহলে অবশ্যই লাগেজ সে দিতে চাইতো না। এই যে গ্যারেজে এসে আরিয়ানের দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি, লাফালাফি। তারপরে তো এই যে বিদায়ের ঘন্টা এখন বেজেই যাবে। আসলে কি মানে ওভার ভয়েস দেওয়ার সময় আমি খুব ভালো ওভার ভয়েস দিতে পারি না, কি বলবো সেটাও বুঝতে পারি না। যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো এটা বুঝতে পারেন। তো আরিয়ান সোনা ভাবছিল যে তার বাবা তাকে গাড়িতে করে নিয়ে ঘুরতে যাবে, এই জন্য সে বেশি আনন্দিত ছিল। সে তখনও বুঝতে পারে নাই, সে বাই বাই করছিল। এখন আমরা স্কুলে চলে যাব। আরিয়ান সোনার বাবা রিক্সা ডাক দিচ্ছিল, কারণ আমরা গাড়িতে যাব না। এরপরে আমরা চলে যাব। আর আরিয়ান সোনার সেই কান্নার মুহূর্তটাই যে দেখেন।